প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আজকে এই পরন্ত বিকালবেলা আমি আপনাদেরকে একটু দেখানোর জন্য আসলাম জমিতে, ঘাসের জমিতে। এই যে ঘাসের জমিতে দাঁড়িয়ে আছি, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, পাতাযুক্ত নরম ঘাস, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে কিন্তু ভাই পাতা প্রচুর পরিমাণে পাতা হয়ে থাকে। তো পাতাটা কীরকম হয় সেটাও আমি দেখাবো। তো এই ঘাসের কিন্তু ভাই আপনার কোনো বিচি হয় না, এই ঘাসের কিন্তু কাটিং হয়ে থাকে। তো এই ঘাসের কাটিংও আমি দেখাবো, এই ঘাসের পাতাগুলি কীরকম হয়ে থাকে তাও আমি দেখাবো। কিন্তু এই ঘাসটা যদি আপনি গরু অথবা ছাগল, ভেড়া, মহিষ সকল গবাদি পশু কিন্তু এই ঘাসটি খেয়ে থাকে। এই ঘাসটি নরম, রসালো, স্বাদযুক্ত ঘাস। তো এই ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাসটি যদি আপনি জমি চাষ করে যদি একবার রোপণ করতে পারেন, তাহলে কিন্তু কমপক্ষে আপনি পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত আপনি এই ঘাসটি কিন্তু গরু ছাগলকে খাওয়াতে পারবেন। দেখেন ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস আপনার যে কোনো মৌসুমে, মানে আপনার এই যে বাংলাদেশের যে ছয়টি ঋতুতে আপনার বারোটা মাস, এই বারোটা মাস মানে ছয়টি ঋতু আপনি যে কোনো সময় আপনি এই ঘাসটা রোপণ করতে পারবেন। অথবা যে কোনো মাটি, যেমন আপনার এই মাটিটা উঁচু হতে হবে, জোয়ারের পানি অথবা বৃষ্টির পানি যদি ওঠে আবার যদি চলে যায়, ওই জমিতেও আপনি এই ঘাসটা রোপণ করতে পারবেন। এছাড়া আপনার এঁটেল মাটি, বেলে মাটি, দোআঁশ মাটি অথবা পাহাড়ের টিলেও আপনি এই ঘাসটি রোপণ করতে পারেন। তো আমি এখন প্রথমে দেখাচ্ছি আপনাদেরকে এই ঘাসের যেই পাতা হয়ে থাকে, তো পাতাগুলি কীরকম হয়ে থাকে আমি একটি ঘাস থেকে আমি দেখাচ্ছি আপনাদেরকে।